মারলে হুজুর দিবা তোর লাগে রাখ কিতা মেঘে রেখে বাজ্য।
আসসালামু আলাইকুম আঙ্কেল, লাল বাছুরটা কত চাইতেছেন?
লাল বাজুটা চাই 45
45 না? কাস্টমার কিছু বলছিল?
বলে তো
কত বলে কাস্টমার?
কাস্টমার 35 কয়
35 বলে না? আল্লাহ সাহেব তো কত হলে আপনার ছাড়ার ইচ্ছা?
40
40 না? এ বাছুরটা কত চাইতেছেন?
850 দাম 850।
58 না? এটা কিছু বলছিল?
কেউ বলে
কত বলছে? 38 বলে না? এটা কত হলে ছাড়ার ইচ্ছা আপনার?
এটা 40-এর উপরে।
40-এর উপরে না? আমি অবস্থান করতেছি চৌয়ারা বাজার, আজকে মঙ্গলবার চৌয়ারা বাজার। আপনাদেরকে কিছু ছোট ছোট ষাঁড় বাছুর দেখানোর চেষ্টা করবো এবং এগুলোর দরদাম সম্পর্কে জানার চেষ্টা করবো। আঙ্কেল, আপনি তো প্রতি সপ্তাহে এখানে আসেন না? আপনার মোবাইল নাম্বারটা বলতে পারবেন নাকি?
মোবাইল লাগে নাই।
গরু ক্রয় করতে আসছেন? হ্যালো, এই গরুটা কত চাইতেছেন ভাই? 105 চাইছেন না? কাস্টমার কত বলছিল? 80 বেশি বলে না? আল্লাহ সাহেব তো কত হলে ছাড়ার ইচ্ছা আপনার? 85 ছাড়ার ইচ্ছা না? কটা যাচ্ছে এটা? দাঁত নাই না?
বাজা বালা না কইবা।
আসসালামু আলাইকুম মুরব্বী, এ বাছুরটা কত চাইতেছেন? 65,000 টাকা চাইতেছেন না? এটা যাচ্ছে নাকি?
6 দাঁত 6 দাঁত।
দাঁতে না? কাস্টমার কিছু বলছিল? 45 47 বলে না? আল্লাহ সাহেব তো কত হলে আপনার ছাড়ার ইচ্ছা? 50 হলে ছাড়ার ইচ্ছা। আঙ্কেল এ বাছুরটা 50 হলে ছাড়ে দিব, 45 46 47 হাজার টাকা বলতেছে। আসসালামু আলাইকুম মুরব্বী, এই বাছুরটা কত চাইতেছেন?
ওয়ালাইকুম সালাম। তাই তো 65
65 না? এটা কি যাচ্ছে? দাঁতে নাই না? কাস্টমার কিছু বলছিল?
বলছে 50 52
কত বলছে? 50 52 বলে না? আল্লাহ সাহেব তো কত হলে আপনার ছাড়ার ইচ্ছা?
55 হলে ছাড় দিই।
55 হলে ছাড়ে দেবেন না? আসসালামু আলাইকুম, এই বাছুরটা কত চাইতেছেন আঙ্কেল? এই বাছুরটা কত চাইতেছেন? 550 না? এই বাছুরটা আঙ্কেল 55 টাকা চাইতেছে।
52 মূল্য তালা দিব তারপরে আমরা করে দিয়ে বান্না করে 68 70 দিয়ে দিব।
কাস্টমার কিছু বলছিল নাকি? কত বলে কাস্টমারে? 39, 40, 39, 40 হাজার টাকা বলে কাস্টমার। আল্লাহ সাহেব তো কত হলে আপনার ছাড়ার ইচ্ছা?
আয় আড়া করে বোতাল না
আল্লাহ সাহেব, তো কত হলো বাছুরটা ছাড়ার ইচ্ছা আপনার? মোটামুটি বাছুরটা সুন্দর আছে, 40,000 টাকা হলে আঙ্কেল বাছুরটা বিক্রি করে ফেলবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই বাছুরটা কত চাইতেছেন?
আমি বাছুরটা চাইতেছি 38,000।
38,000 না?
জি।
38,000 টাকা এই বাছুরটা চাইতেছে। কাস্টমার কিছু বলছিল?
বাছুরটা কাস্টমার বলছে 32,
32, 32.5 বলে না? আল্লাহ সাহেব, তো কত হলে আপনার ছাড়ার ইচ্ছা?
বেচা দাম 35 হলে ছেড়ে দেব।
35 হলে ছাড়ে দেবেন না? 35 হলে এই বাছুরটা ছাড়ে দেবো।
এটা একটা কারবার করি লোক।
এই বাছুরটা 60,000 টাকা দিয়ে কিনছে। 60,000 টাকা দিয়ে এই বাছুরটা কিনছে।
60,000 কিনছে, 60,000। 60।
এই জোড়া বাছুর 60,000 টাকা দিয়ে কিনে আনছে। কত দিয়ে কিনলেন এটা?
কইছি 32 কইছি সেটা।
32 বলছিলেন না? 32,000 টাকা বলছে এটা।